অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণ কতটা সংস্কার চান তার উপর নির্ভর করছে নির্বাচন। বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন জনগণ কতটা সংস্কার চান তার উপর নির্ভর করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ শনিবার ব্রিটিশ এমপি রূপা হকের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ মন্তব্য করেন। রূপা হকের সঙ্গে বৈঠকে অধ্যাপক ইউনূস বলেন, গত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। তখন একটি ভুয়া সংবাদ, ভুয়া এমপি ও ভুয়া স্পিকার ছিল। দেশের মানুষ এখন তাদের কণ্ঠ ফিরে পেয়েছে। তাদের বাক স্বাধীনতা জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল। রূপা হক পরবর্তী সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ, অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত গৃহীত সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। রূপা হক বলেন, বাংলাদেশ দেখে আমি সত্যিই অনুপ্রাণিত। অধ্যাপক ইউনূস তাকে জানান, পরবর্তী সাধারণ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সূচি রয়েছে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশ সালের মাঝামাঝি। তিনি বলেন, নির্বাচনের তারিখ নির্ভর করছে জনগণ কতটা সংস্কার চান তার উপর। এ সময় রূপা হক বাংলাদেশে বাংলাদেশে ফিরে এসে পরবর্তী সাধারণ নির্বাচন পর্যবেক্ষণের ইচ্ছা প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস তাকে জুলাই মাসের গণঅভ্যুত্থানের কারণ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে জনগণের উপর দমন নিপীড়নের ঘটনা সম্পর্কে ব্যাখ্যা দেন। বৈঠকে ঢাকায় British high commissioner, deputy high commissioner ও উন্নয়ন পরিচালক জেমস গোল্ডম্যানও উপস্থিত ছিলেন। এর আগে রূপা হক যুক্তরাজ্যের একটি ব্যবসায়িক প্রতিনিধি দলের অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মুর্শেদের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগ নিয়ে কথা বলেন। যুক্তরাজ্য Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের একটি প্রতিনিধি দল বর্তমানে তিন দিনের তিন দিনের বাংলাদেশ সফরে রয়েছে। ইউকেবিসিসিআই এর চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবি এবং প্রেসিডেন্ট এম জি মাওলা মিয়া প্রতিনিধি দলটির নেতৃত্ব দিয়েছেন। লুৎফে সিদ্দিকী ব্রিটিশ ব্যবসায়ী ও বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিদের দেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকার বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ আকর্ষণে ব্যাপক সংস্কারের উদ্যোগ নিয়েছে।